আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমাদের এই একতলা বাড়িটির এর আগেও আমি অনেক ভিডিও আপলোড করেছিলাম। তো সত্যি কথা বলতে আমি আজকে এখানে একটা প্রয়োজনে আসলাম। তো আসার পরে কাজটার বর্তমান যে চিত্রটা সেটা আপনাদেরকে একটু দেখাবো বলে চিন্তা করলাম, তো সেজন্য এই ভিডিওটি করা। এটা হচ্ছে সামনের ডিজাইন, বারান্দা এবং ফোর্সের একই রকম মিল রেখে ডিজাইন করা হয়েছে। এটা একতলাই থাকবে, এটা দোতলা হবে না এই বাড়িটা, এই জন্যই সিম্পলভাবে ডিজাইনটা করা হয়েছে। খুব বেশি ডিজাইন করা হয় নাই। এই যে সাইডের ডিজাইনগুলো বক্স টাইপের জানালা এবং ছাদের কার্নিশে এবং প্যারাবিটে ভিড় দেওয়া হয়েছে। এবং সামনে এবং সাইডে, সামনের সাইডটা সম্ভবত আমরা বারো ফিট আর এই সাইডগুলোতে আমরা পাঁচ ফিট করে একেবারে ঢালাই করা হয়েছে। তো আসলে এটা একজন প্রবাসীর বাড়ি, উনি লন্ডন থাকেন ওনার পরিবার সহকারে। তো যাতে বাড়িতে আসলে থাকতে পারেন সেজন্যই এই ঘরটা করা। তো সাইড এলিভেশনগুলো প্রায় একরকমই। তো এটা হচ্ছে ফোর্স। আমি আপনাদেরকে ঘরের ভিতরটা একটু দেখাবো, চলুন আমরা একটু ভেতরে যাই। আমরা যখন মেন গেট দিয়ে ঘরে ঢুকবো, এটা হচ্ছে মেন গেট, এটা পাঁচ ফিট একটা দরজা, দুই পাল্লার দরজা লাগানো হবে। ভিতরে এসে দেখলাম যে কিছু ইন্টেরিয়র কাজ চলছে জিপসাম দিয়ে, মোটামুটি এই যে ডিজাইনের কাজগুলো চলছে। এখন মনে হয় আজকে কাজটা বন্ধ আছে, তো সেজন্যই আমিও আমার একটা প্রয়োজনে আসলাম এখানে, সেজন্য আমি ভাবলাম একটু দেখা করে যাই। তো এটা হচ্ছে ড্রয়িংটা। আমরা যখন মেইন দরজা দরজা দিয়ে ঢুকবো তখন আমরা একটা মোটামুটি ষোলো ফিট বাই তেরো ফিট একটা ড্রয়িং রুম পাবো। আর তারপরেই হচ্ছে বিশাল একটা হল রুম, যেটা এইভাবে হচ্ছে আপনার প্রায় পঁচিশ ফিট, আর এদিক দিয়ে হচ্ছে প্রায় তিরিশ ফিট না আঠাশ ফিট এরকম হবে। আর এখানে হচ্ছে এই রাউন্ড এটা করা হয়েছে। তো বিশাল একটা ডাইনিং স্পেস এখানে দেওয়া হয়েছে। আর ডাইনিং স্পেসের পাশেই এখানে একটি কমন টয়লেট দেওয়া হয়েছে, যেটাও অনেক বড় একটা টয়লেট। এটা আট ফিট বাই নয় ফিট বাই ছয় ফিট। এগুলাতে আসলে ওই শাওয়ারটা আলাদা হবে, তো সেজন্য একটু বড় রাখা হয়েছে টয়লেটগুলা। তো এই আর কি। আর এটা হচ্ছে একটা বেডরুম, এটা ফ্রন্ট এলিভেশন থেকে দেখা যাবে এরকম একটি বেডরুম। আর এটাতে মোট চারটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, তিনটা টয়লেট, কিচেন, সিঁড়ি সব কিছুই আছে। এদিকে হচ্ছে আরও একটা বেডরুম, এটা পিছনের অংশে, এটাতে এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে।
এগুলো প্রত্যেকটাতেই মোটামুটি কিছু ডেকোরেশনের কাজ হচ্ছে আর কি। আর এটা হচ্ছে রাউন্ড শ্রেণীটা, দেখেন কত সুন্দরভাবে আমরা প্রত্যেকটা ধাপ আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট করেই কিন্তু রাউন্ড শ্রেণীর কাজগুলো করে থাকি। তো এই আর কি। এই যে এটা আরও একটা বেডরুম। তো মোট হচ্ছে তিনটা টয়লেটের মধ্যে দুইটা অ্যাটাচ আর একটা হচ্ছে কমন। এদিকে দেখাই, এটা হচ্ছে সামনের দিক থেকে। এটার সাথে এটা মাস্টার বেডরুম, এটার সাথে একটি বারান্দা এবং একটি অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে, এই আর কি। এই যে তো মোটামুটি আমাদের কনস্ট্রাকশনটা শেষ, ফিনিশিংয়ের টাইলস পেন্ট এগুলির কাজ বাকি আছে। আর এদিকে হচ্ছে আপনার এই যে কিচেনটা, এটা ইন্টেরিয়র হবে পুরাটাতেই, সেজন্য এগুলি ফাঁকা রাখা হয়েছে। শুধু নিচের একটা স্ল্যাব আমরা ঢালাই করেছি, এর বাইরে আর কিছু নয়। তো মোটামুটি এই হচ্ছে একটা সিমসাম। তো বাড়িটা বেশ বড় কিন্তু, এটা প্রায় তেইশশো চব্বিশশো স্কোয়ার ফিটের মধ্যে এরকম একটা একতলা বাড়ি, চারটা বেডরুম দিয়ে। আসলে ওনাদের বিশাল জায়গা আছে খালি, সেই জন্যই একটু বড় করে করছে, যাতে সবাই আসলে যিনি প্রবাসী বাড়িটা করছেন ওনার উনি একজন, ওনার বোন আছে চার পাঁচজন, তো উনি বাড়িতে আসলে সবাই আসে, খুবই আন্তরিক। তো সেজন্যই উনি বড় করে ঘরটা করছেন যাতে ভাই বোন সবাই একসাথে থাকতে পারে। ওনার আসলে বেশিরভাগ সময় লন্ডনেই থাকা হয়, তো সেজন্য উনি যখন আসেন ওনার বোনেরাও সবাই আসে। উনি বছরে সম্ভবত এক মাস বাংলাদেশে থাকেন। তো সিঁড়িটা দিয়ে একটু উঠি, আপনাদেরকে একটু দেখাই ছাদের উপরের কাজটাও। এই যে ওনার বোন আসছে, ওনার বোনে আবার এখানে এই যে ধান দিয়ে রাখছে, খুবই সুন্দর। একবারে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করা হয়েছে কাজটা, এই আর কি। একবারে সিঁড়ির রুমটার উপরও ছাদ করা হয়েছে, এই যে সিঁড়িটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।